এক গাধা ও এক খরগোশ দুই বন্ধু ছিল। গাধার নাম ছিল ঘন্টু আর খরগোশের নাম ছিল মিকি। একদিন ঘন্টু বলল,
চল মিকি, রোজ রোজ আর এক জঙ্গলে থাকতে ভালো লাগে না, চল নতুন কোনো জায়গা ঘুরে আসি।
ঠিক আছে চল, আমারও নতুন জায়গা যেতে ইচ্ছে করছে।
তারপর দুই বন্ধু একসাথে নতুন একটা জায়গার খোঁজে বেরিয়ে পড়ল। তারা খুঁজতে খুঁজতে একটা খুব সুন্দর নদীর তীরে এসে পৌঁছালো। তারপর গাধা বলল,
অনেকটা পথ এসেছি তো, আমার ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমাই বুঝলি।
আরে ঘন্টু, তোর খালি ঘুম, অমনি কি লোকে তোকে গাধা বলে? বড্ড খিদে পেয়েছি, দেখি এদিক সেদিক কোনো খাবার পাই কিনা। আরে ওখানে হাঁস বৌদি কি করছে, গিয়ে দেখি তো ব্যাপারটা কি। আরে হাঁস বৌদি, কিছু খুঁজছো নাকি গো?
হ্যাঁ গো মিকি ভাই, দেখো না, সকাল থেকে আমি আমার ডিমগুলোকে খুঁজে পাচ্ছি না।
ডিম খুঁজে পাচ্ছ না? আচ্ছা আমি দেখছি, তোমার ডিমগুলোকে খুঁজে বার করার চেষ্টা করছি।
হ্যাঁ গো মিকি ভাই, তুমি যদি আমার ডিমগুলো খুঁজে দাও আমার ভারী উপকার হয়।
ঠিক আছে, আমি তোমার ডিমগুলো খুঁজে আনার চেষ্টা করছি, কিন্তু তার বদলে আমি কি পাবো?
তুমি যা চাইবে আমি তোমায় তাই দেবো মিকি ভাই।
ঠিক আছে, আমি তোমার ডিমগুলো নিয়েই ফিরবো, একদম চিন্তা করো না তুমি।
তারপর খরগোশ গিয়ে দেখে একটা মস্ত ভালুক হাঁস বৌদির ডিমগুলো নিয়ে খেলা করছে। তখন সে ভালুককে বলে,
আরে ও ভালুক ভাই, তুমি এই ডিমগুলো নিয়ে খেলা করছো? এগুলো তো হাঁস বৌদি অনেকক্ষণ থেকে খুঁজছে, আর হাঁস বৌদি বলেছে এই ডিমগুলো ফেরত দিতে পারলে সে আমাদের মাছ খাওয়াবে।
ঠিক আছে চলো তাহলে, আমি রাজি ডিমগুলো ফেরত দিতে।
এরপর তারা ডিমগুলোকে নিয়ে হাঁস বৌদিকে ফেরত দিতে যায়। তারা ডিমগুলো হাঁসকে ফেরত দিয়ে দেয় এবং খরগোশ বলে,
হাঁস বৌদি, তোমার ডিম ফেরত এনেছি, এরপর আমাদের উপহার দাও। নিশ্চয়ই।
এরপর সেখানে গাধা এসে যোগ দেয় এবং বলে,
শুনলাম এখানে নাকি ভোজ হচ্ছে, আমি কি সেই ভোজে যোগদান করতে পারি?
এরপর সেখানে মহানন্দে ভোজ হয়।